নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে শুভ শারদীয়া শুভেচ্ছা জানিয়ে তৃতীয়ায় ব্লগটা শুরু করলাম। আর এই ভিডিওটা কিন্তু দুদিনের ভিডিও। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা দেব না। প্রথমে রয়েছে মহালয়ার আগের দিন। আমার হাজব্যান্ডকে বললাম, আমি একটু চলো না আইটিআই মোড় নিয়ে যেতে। গত বছর যেমন প্রায় দিন কিন্তু আমি গিয়ে ভিডিও করেছি, মানে কাঠামি কাঠামো তৈরির সময় থেকে, কিন্তু এবছর না সেটা আর হয়নি, আমি আইটিআই মোড়ের ভিডিও বেশি দিতে পারিনি। তা ভাবলাম কি যে মহালয়ার আগের দিন অবধি একটু ফাঁকা ছিল, জানি ভেতরে ঢুকতে দেবে না, তো বললো ঠিক আছে, নিয়ে গেল আমাকে। আমি এমনি সাধারণ একটা চুড়িদার পরে গেলাম। প্রথমে আমি কয়েকটা ঠাকুরের জিনিস নেওয়ার জন্য দশকর্মার দোকানে গেলাম। ওখান থেকে ঠাকুরের প্রয়োজনীয় যে জিনিস কয়েকটা নিয়ে তারপর আইটিআই মোড়ে যাচ্ছি। আইটিআই মোড় ঠাকুর দেখতে যাওয়ার রাস্তাটা মহালয়ার আগের দিন দেখো। এই রাস্তাটায় আমি আবার দুদিন পরে দেখাবো তোমাদের, মানে জনস্রোত যাকে বলে। তা সেটা ফাঁকায় ফাঁকাই যাচ্ছি। আর সত্যি কথা বলতে আইটিআই মোড়ের ঠাকুর না কল্যাণীতে যারা থাকেন তারাই ঠিকভাবে দেখতে পারেন না, ওই ফাঁকে ফোঁকে হয়তো কিছু মানুষ এসে দেখে যায়। আমরা তো কয়েক বছর দেখতেই পারিনি, এবার এই দুই এক বছর ধরে ভিডিও তোলার চক্করেই আমি যাচ্ছি।
দেখো এটা মহালয়ের আগের দিন বেশ ফাঁকা রয়েছে, আর এখনও কিন্তু লাইট টাইট জ্বালানো হয়নি, তবুও সুন্দর লাগছিল দেখতে। আমি যেদিনকে মহালয়ের আগের দিন যখন দেখেছি তখন কিন্তু আমি এই প্যান্ডেলটা এই প্যান্ডেলটা দেখেই খুশি হয়েছিলাম। আমি এটাই ভাবলাম বাহ কি সুন্দর। কিন্তু তারপরে যখন মা মানে পুরো তৈরি হয়ে গেছিলো প্যান্ডেল, আলোকসজ্জায় সজ্জিত হয়ে গেছিলো, তার রূপ কিন্তু মানে একেবারেই আলাদা। কিন্তু এই রূপেও কিন্তু আমি খুশি হয়েছিলাম, ওই রূপটা তো আমি আগে দেখিনি, ভাবলাম বেশ কি সুন্দর লাগছে। এবার ভেতরে ঢুকতে দিচ্ছিল না, এই বাইরে থেকে দাঁড়িয়ে সবাই ছবি তুলে নিচ্ছিল, তাদের মধ্যে আমিও একটু ছবি তুলে নিলাম। দেখো এখন কত ফাঁকা। আর মহালয়ের একদিন পর দ্বিতীয়া থেকে দেখবে এরপর ভিড় কাকে বলে। ব্যাস এই পর্যন্ত, এরপর আর কেউ যেতে পারবে না। তারপর দেখো প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে আসলাম, কিন্তু তখনই যেন মনে হচ্ছে দেখো পুজো পুজো, মানে চারিদিকে কিন্তু মেলা, তারপরে ফুড স্টলগুলো বসে গেছে। আর আমার হাজব্যান্ড দেখো সারাটা জীবন যবের থেকে আমার বিয়ে হয়েছে কোনোদিন সাথে যায় না ঠাকুর দেখতে, মানে ওই দূরে দাঁড়িয়ে থাকবে স্কুটিটা নিয়ে। এই নিয়ে কত অশান্তিও হয়েছে জানো তো, মানে ঠাকুর দেখে ওই ছেলে ট্যাকে করে বেরিয়ে এসে ঘামতে ঘামতে দেখেছি ভদ্রলোক যেখানে দাঁড়াবেন বলেছিলেন সেখানে দাঁড়িয়ে নেই, আর আমি ওই ছেলে ট্যাকে করে একটা কাঁধে ব্যাগ নিয়ে শাড়ি পরে পাগলের মতন খুঁজে বেড়াচ্ছি। কত অশান্তি হয়েছে এই নিয়ে, ঝগড়া করেছি। তা যাই হোক, সেটা মানবে না, মানে সেখানেও আমারই ভুল, তার যেখানে দাঁড়ানোর কথা সে সেখানে দাঁড়ায়নি, আমি পাগলের মতন খুঁজছি, মানে আমারই ভুল। তা যাক, এইসব কথা নাই বা বললাম, অনেক বছর পার করে দিয়েছি। এটা হচ্ছে দ্বিতীয়ার দিন, এখন কিন্তু রাত বারোটা বাজে। আমি সন্ধ্যা থেকেই ঘ্যান ঘ্যান করছিলাম, কারণ মনে হচ্ছিল যে এবছর একটুখানি আইটিআই মোড়ের প্যান্ডেলের ভিডিও দেবো না, জানি এরপরে তো আর ঢুকতে পারবো না, আর আমাকে নিয়েও যাবে না। তা রাত বারোটার সময় সাড়ে এগারো সন্ধ্যে থেকেই ঘ্যান ঘ্যান করছিলাম, খাওয়া দাওয়ার পরে সাড়ে এগারোটার থেকেও বললাম চলো না একটু নিয়ে চলো, একটু ভিডিও তুলবো, একটু ভিডিও তুলবো।
তারপর যাই হোক রাজি হলো। ছেলেকে বললাম, ছেলে বলছে না আমি পরে যাবো। আমি বলছি এরপরে আর চান্স পাবি না। তা ভদ্রলোককে বললাম যে একটা ভালো গেঞ্জি পরো, পরলো না, যেটা ঘরে পরেছিল ওই সেই পুরনো গেঞ্জিটা পরেই চললো। আর আমি একটু সাজগোজ করে নিলাম। কেন করলাম জানো তো, একবার আমরা তখন ভাড়া বাড়িতে কল্যাণীতেই রাত দুটোর সময় গেছিলাম। দুটোর সময় ভিআইপি পাস নিয়ে, মানে সে বছর আমার শ্বশুরমশাই মারা গেছিলেন, যে ক্যাটারারকে দিয়ে আর কি রান্না, যে ক্যাটারার রান্না বান্না করে দিয়েছিলেন আমাদের, সেই দাদা হচ্ছে এই আইটিআই মোড়ের একদম একজন ডান হাত আর কি, উনি আমাদের ভিআইপি পাস দিয়েছিলেন। তো ওই ভিআইপি পাস দিয়েও কিন্তু তোমার কোনো লাভ নেই আইটিআই মোড়ের প্যান্ডেলে। তো আমরা রাত দুটোর সময় গেছিলাম, গিয়ে আমি তো সেই একখানা চুড়িদার পরে গেছি, যেমন ওই যেটা আলু পটল মাছ আনতে যায় সেই চুড়িদার পরে গিয়ে আমি লজ্জায় পড়ে গেছিলাম। সবাই এত সুন্দর সেজে গুজে গেছে আর আমার মনে হচ্ছে যেন মানে একেবারে শোক লেগেছে, দুর্দশা নেমে এসছে। তারপরে না আমি বলছি না ভাই একটু তো সাজুগুজু করতে হবে। হুম, তাই দেখো একটা নতুন, মানে নতুনই বলতে পারো, একটা লং ম্যাক্সি ড্রেস পরে একটুখানি একটা ছোট্ট পার্লের কানের পরলাম, একটু লিপস্টিক কাজল, ব্যাস। একটু সাজুগুজু করে না গেলে না, আমি দেখেছি কেমন যেন লোকে যেন অন্যরকম ভাবে, তাকানোটা অন্যরকম হয় না। আমি যেখানে যেমন সেখানে আর কি একটুখানি করতে হয় মানানসই জিনিস। তারপর দেখো আজকের রূপটা দেখলে তো, আগের দিনের যখন আলো ছিল না প্যান্ডেলে তখন একরকম রূপ, আর আজকে একরকম রূপ। আর ভিড়টাও দেখো। এরপর ভিড় ঠেলে ঠেলে চলে আসলাম, মানে কোথাও দাঁড়াতে দিচ্ছে না এই দ্বিতীয়াতেই, মানে গরু তাড়ানোর মতন করতে থাকে। এক তো এই ঠাকুর দেখতে যেতে ইচ্ছা করে না কেন জানো তো, এই ভেতরে গরু তাড়ানোর মতন করবে, আর আমার হাজব্যান্ড ভিড়ভাট্টা পছন্দ করে না, বাইরে বেরিয়ে ও গরু তাড়াবে। মানে এই যবের থেকে আমার বিয়ে হয়েছে উনিশ বছর ধরে এই গরু তাড়ানোতেই চলছে। প্যান্ডেলের ভিতরে ভলেন্টিয়ারদের গরু তাড়ানো তারা খাচ্ছে, আর বাইরে আমার হিটলারের তাড়া খাচ্ছে। এই জন্য না আমার সত্যি ঠাকুর দেখতে যেতে ইচ্ছা করে না। তা শুধুমাত্র তোমাদেরকে একটু ভিডিও দেবো বলে সেই চক্করে এই রাত বারোটায় বেরিয়েছি। তারপর দেখো সত্যি বলছি, এটা না ভিডিও তোলার জন্য আমি না দু চোখ ভরে ভালো করে দেখতে পারিনি, যেটা গত বছরও হয়েছিল। এটা খালি চোখে দেখতে হবে, ক্যামেরা ট্যামেরা ফোন টোন না, নিজের চোখে দেখো, তার থেকে মানে কি বলবো হৃদয়ের অনুভূতি দিয়ে দেখো। ক্যামেরা ট্যামেরা ভিডিও তোলার চক্করে না ওই জিনিসটা আমি পারি না। এত সুন্দর হাতের কাজ, এটা নিখুঁত, যদিও দাঁড়াতে দিচ্ছে না তবুও কিন্তু আর ভিডিও তোলার চক্করে আরও দেখতে পারিনি আমি ভালো করে, মন ভরে না। সত্যি কথা বলতে এইসব কাজ না ওই ভিডিও তুলতে গেলে চোখের দেখার ভিডিও তোলার মধ্যে তো পার্থক্য আছে, মন ভরে না। দেখো ছোট্ট ছোট্ট ঝিনুক শামুক, ভেতরটা তো শামুক গুঁড়ো করে বোধহয় পেস্ট করা।
ওই যে বললাম, এগুলো অনুভূতি দিয়ে দেখতে হবে। দেখো দ্বিতীয়াতে এই ভিড়ের মধ্যেই গরু তাড়াচ্ছে, একটুও দাঁড়াতে দিচ্ছে না। দুই এক জায়গায় না রাগও হয়ে যায়। একটা ছেলে এরকম ম্যাডাম চলুন ম্যাডাম চলুন, আমার না রাগও হয়ে গেছিলো। আমি বলেও দিলাম, আমি বলছি আরে ভাই দাঁড়া, এখনও তোদের কুড়ি দিন এরম পুরুর পুরুর করতে হবে, বাসি নিয়ে আর চিল্লাতে হবে, কুড়ি দিনের জন্য একটু জমা রাখ, সবে তো আজকের থেকে শুরু হলো। আর ছেলেটা হাসবে না কাঁদবে বুঝতে পারেনি। আমি এরকম রাগও ধরে, একটু দাঁড়াতে দেয় না। তারপরে দেখো, মানে সত্যি দেখতে হবে সোনায় মোড়া মায়ের প্রতিমা। আর এই জায়গাটাতে ওই ছবি তোলার জন্যে দাঁড়াতে দিচ্ছে না কোনো রকমে, অনেক কষ্টে কাপা কাপা হাতে ছবি তোলা। সোনার সোনাটা যে ভালো করে দেখবো দেখতেই পেলাম না। আর গত বছর আমি এত বোকা, গত বছর যে সোনায় মোড়া ছিল আমি জানতামই না। সঙ্গীত আমাকে বলেছিল তুমি গহনা দেখোনি, সোনার গহনা? আমি বলছি না। বলে কি করতে গেছিলে? মানে ওই জন্য না এবার মনে ছিল যে আগে ঠাকুরের সামনে গিয়ে দেখবো সত্যি সত্যি সোনা কিনা। তা দেখলাম যে না, সত্যি সোনা। আর সত্যিই বলছি তোমাদের, এটা না মানে ছবিতে আমি দেখাতে পারলাম না, এটা চোখেই দেখতে হবে। মানে চোখের দেখা আর ভিডিওই তোলার মধ্যে অনেক পার্থক্য। এই সৌন্দর্য না দু চোখ ভরে দেখতে হবে। তারপরে দেখো সমস্যাটা কি বলো তো, স্কুটিটা এক জায়গায় রাখা থাকে আর বেরোনোর পথটা থাকে উল্টো দিকে, অনেকটা পায়ে হেঁটে গিয়ে তবে স্কুটির কাছে যাওয়া। এই জিনিসটা আমার হাজব্যান্ড আর কি পছন্দ করে না। আর ওই রাতেও পুরো ফুচকা থেকে ঘুগনি থেকে পান থেকে সব বিক্রি হচ্ছে। তারপর দেখো ওই প্রায় বারোটা চল্লিশ টল্লিশ চল্লিশ নাগাদ হবে, ফাঁকা শুনশান রাস্তায় হিটলার আর আমি বাড়ি চলে আসলাম, ওই গরু তাড়ানো খেয়েই আর কি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার পুজো খুব ভালো কাটুক এই কামনাই করে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।